হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাংলাদেশের অবস্থা এখন অনেক খারাপ, কারণ ভারতে থেকে মানে ভারতে থেকে আসা পানিগুলো বাংলাদেশের একদম ভরে যাচ্ছে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই ধরনের অঞ্চল তো পুরোপুরি ডুবে গেছে, পাশাপাশি আরও অনেক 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 অঞ্চলগুলো ডুবে যাচ্ছে। তো এখন আমাদের শুধু আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিছু করার নাই। আর আমাদের যারা আমরা আছি বাংলাদেশের, তো আমরা সবাই একটু একটু করে চেষ্টা করে ওই অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করা ছাড়া আমাদের এখন কিছু করার নাই। তো অনেকেই অনেক জায়গায় থেকে সাহায্য করার জন্য প্রাণপণ চেষ্টা করছে করতেছে, অনেকে অনেক কিছু নিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, তো তাদেরকে আমি স্যালুট জানাই। আর হইল গিয়া এলাকা যে যে সমস্ত এলাকার ওই কাছাকাছি এলাকা আছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, মসজিদ, যেগুলোতে পানি উঠে নাই, তো আপনারা এলাকাবাসীরা বা আশেপাশে সবাই মিলে ওই সমস্ত অসহায় মানুষদের, বানবাসী মানুষদের আশ্রয়ের জন্য যদি আপনারা এই এই প্রতিষ্ঠানগুলোতে আনার চেষ্টা করেন তাহলে অনেক ভালো হয়। আর আমরা যে যেখান থেকে পারি পরামর্শ দিয়ে বা সশরীরে যে গিয়ে উপস্থিত হয়ে বা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে। বা এখন আমাদের সাহায্য করা ছাড়া কোনো উপায় নাই, সাহায্য করতেই হবে, যেভাবেই হোক তাদের পাশে গিয়ে দাঁড়াইতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে। অনেক অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ আহত হয়েছে, তাদের পাশে দাঁড়াইতেই হবে। আমরা যা কিছু আছে আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব। এই বিপদে বাংলাদেশ এবং বন্যার যে সমস্ত মানুষ বিপদে আছে তাদের সবাইকে সাহায্য সহযোগিতা করতে হবে। আমি সবার কাছে হাত জোর করে বলবো, আপনারা যে যেখান থেকে যেভাবেই পারেন তাদেরকে সহযোগিতা করেন। আমরা আসি, আমরা সবাই মিলে সহযোগিতা করলে হয়তোবা একটি একটি পরিবার, একটি গ্রাম, একটি অঞ্চল বেঁচে যাবে ভাই। আর আমরা সবাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া চাই, মাপ চাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রক্ষা করবেন। তো ভালো থাকবেন সবাই, বাই।